নমস্কার বন্ধুরা, ভিলেজ গার্ল লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আর আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে সকাল থেকেই দেখো আকাশের মুখ ভার, বাইরে কি বৃষ্টি, বাইরে বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে, কিন্তু বাইরে তো বেরোতে পারছি না, এই জন্য একটু সমস্যা। বাইরে বেরোলেই ছাতা মাথায় দিয়ে বেরোতে হচ্ছে, এই একটা সমস্যা। তো পুরো ভিডিওটা দেখো, আর ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কিন্তু জানিও। চলো তাহলে শুরু করা যাক। কি মেঘ করে আছে দেখো, ঝমঝম করে বৃষ্টি পড়তেই আছে। ঠাকুমা কচুর গাছ মুড়ে দেওয়ার পর কচুর গাছে আবার ফুল হয়েছে, তা তোলার সময় নেই বলে গাছেই পেকে গেছে। অসময়ে বৃষ্টি দেখো, হঠাৎ করেই মেঘ হলো আর তারপরে এই প্রবল বৃষ্টি, ঝড়ও হচ্ছে খুব বাইরে। গাছপালাগুলো কেমন নড়ছে সেটা দেখেই তোমরা বুঝতে পারছো। দুপুরে এখন কি রান্না হবে ঠিক নেই, গাছে কতগুলো কাঁচকলা হয়েছে ওইগুলো পাড়তে যাব। দেখি ঠাকুমাকে বলবো যে কাঁচকলা পাড়ার কথা। এই জল আনতে যাব বলে ব্যাগ আর কলসি আমি বাইরে বার করে রেখে দিয়েছি, যাব। আগে কাঁচকলাটা ঠাম্মা পাড়ছে, পেরে নিক তারপরে। এই গাছ এই গাছটা ভেঙে গেছে, গাছটা তো ভেঙে গেছে। ওই উপরে এক কাঁদি কলা হয়ে আছে, এই উপরে এক কাঁদি, ওই গাছটাও পড়ে যাবে মনে হচ্ছে, কি হবে জানি না। কেটে নাও। কাস্তে কই?
কাস্তে দাদুর কাছে।
এই পুরোটা এখন কাটবো না, ওই দুটো ঠা দুটো ভাঙো। ওই দেখ নষ্ট হয়ে যাবে না তো?
না, দিক পরে একটু পরে তো কেটে নেবে,
গাছটা ভেঙে গেল কি করে এখান থেকে?
খারাপ হয়ে গেছে।
স্লিপ হয়ে গেছে এখান থেকে, পা দিলেই স্লিপ করবে পা। শ্যাওলা পড়ে এইগুলো নষ্ট হয়ে গেছে।
কতগুলো বেল ফুলের গাছ লাগিয়েছিলাম, কত সুন্দর হয়েছে ফুলগুলো। ডাল ভেঙে ভেঙে বর্ষার সময় লাগিয়েছিলাম, কত গাছ হয়েছে, অনেক গাছ হয়েছে। আর তুলসী গাছ এখানে ওখানে হয়েছে। ওই রান্নার মতো কতগুলো কলা কেটে এনেছি, এইগুলো দিয়ে ঠাম্মা আজকে কলা দিয়ে আর মাছের ঝোল করবে। আর এই দুটো চিচিঙ্গা আছে, এই চিচিঙ্গা দুটো ভাজা হবে আর রান্না হয়। আর এই যে একটা নতুন উনুন খুলেছে, এইটাতে হচ্ছে আমাদের রান্না পুজো হবে। আমাদের বাড়িতে রান্না পুজো আছে আমার জন্মের আগে থেকে, আমার ঠাকুরদার বাবার আমল থেকে আমাদের বাড়িতে রান্না পুজো হয়। তো ওই জন্য ঠাকুমা ওই উনুনটা খুলে রেখেছে। এবছর একটু ছোট করে পুজো হবে, প্রত্যেক বছরই লোকজন নেমন্তন্ন করে করা হয়, এবছর একটু ছোট করে পুজোটা হবে। আর ওই জন্য ঠাম্মা আলাদা করে উনুনটা খুলে রেখেছে। মানে যে বিশ্বকর্মা পুজোর আগের দিন সারা রাত জেগে রান্না বান্না হয়, তার পরের দিন লোকজন নেমন্তন্ন করা হয় যাদেরকে, তারা সব খাওয়া দাওয়া করতে আসে, মানে পান্তা ভাত আর বিভিন্ন ধরনের তরকারিও হয় আমাদের বাড়িতে। এবছর পুজোটা একটু ছোট করে হবে, রান্না বান্না হবে কিন্তু মানে অল্প পরিমাণে, অল্প, মানে লোকজন বেশি নেমন্তন্ন করা হচ্ছে না এবছর। ঠাকুরদাদা একটু ছোট করে করবে এই বছর পুজোটা, আর ওই জন্য ঠাম্মা আলাদা করে উনুন খুলে রেখেছে। আর পুজোটা কেমনভাবে হচ্ছে, কি কি রান্না বান্না হচ্ছে, সব কিছু তোমরা দেখতে পাবে। ঠাম্মা ছিপ ফেলেছিল, কি মাছ পড়েছে দেখি। এই তো আমাদের পুকুরে মনে হয় ভালোই জাপানি পুঁটি আছে, প্রতিদিনই জাপানি পুঁটি পড়ে। একটা ট্যাংরা মাছ পড়েছে, একটা কি ছোট পোনা মাছের বাচ্চা মনে হয় না। তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, স্নান করে এখন যাচ্ছি হচ্ছে আমাদের যে আমাদের পাড়ায় মানে মনসা মায়ের পুজো আজকে, তাই জন্য যাচ্ছি। মাকে একটু ডালা দিয়ে আসবো আর মাকে প্রণাম করে আসবো, এই কারণে স্নান সেরে এই আমি বেরিয়েছি, এখন যাচ্ছি। থেকে যখন বেরিয়েছি তখন শুকনো ছিল, মানে বৃষ্টি হচ্ছিল না, আর এখন এই রাস্তার মাঝামাঝি চলে এসেছি, বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা, কি অবস্থা। এই জন্য তাড়াতাড়ি যাচ্ছি আরো।
কোনো কোনো সময় আমাদের বাড়ি গিয়ে পড়াশোনা করে আমাদের বাড়ি গিয়ে আমাদের
কই পেয়ারাটা কই? কিন্তু আমরা বসাইনি, দানা পড়েই হয়েছে। কি বড় গাছটা দেখো, আর পেয়ারা পড়ে গেছে না।
আর ওইটা করেছে নাকি? ওটাকে ক্যান্সেল।
কই পেয়ারাটা কই? ধর ওইটা, এইটাই তো,
ওইটাকে চলে এসেছিলো। হুম, ডালটা ভাঙিস না।
ডালটা ভেঙে যাবে, দাঁড়া। এই তো হুম, খাবো না।
পুষ্পাঞ্জলি দিয়ে অনেকক্ষণ আগে চলে এসেছি, তারপর বাড়ি এসে একটু ভাত খেয়ে এই একটু বসলাম। বিকেলে আবার প্রসাদ দেওয়া হবে, তখন আবার যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।